এরপর থেকে শুরু হয় আরেক নতুন বঞ্চনার ইতিহাস। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে টুটি চেপে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মানুষের মুসলিম জাতিসত্তা গঠনের ঐতিহাসিক অভিপ্রায়কে হত্যা করে নতুন ভাবে তারা ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় পচামাল বাংলাদেশে প্রতিষ্ঠা করবার প্রচেষ্টা চালায়। একদিকে এইভাবে ধর্মনিরপেক্ষতার নামে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে জেঁকে বসে, আর বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে এক গড়ে ওঠা বাংলাদেশ, স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশের মানুষের সকল অধিকারকে হত্যা করে একদলীয় বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের মানুষের স্বাধীনতার ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন। শুরু হয় এক নতুন চেতনার ব্যবসা। একাত্তরের মুক্তিযুদ্ধের নামে বাহাত্তরের ধর্মনিরপেক্ষ বাকশালী চেতনা বাংলাদেশে প্রতিষ্ঠা করবার জন্য অর্ধ শতাব্দী পর্যন্ত আওয়ামী বাকশালীরা এদেশের মানুষের কাঁধের উপর চেপে বসে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ প্রায় ষোলো বছর পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা শেখ হাসিনা এদেশের মানুষের অবশিষ্ট অধিকারটুকু তিনি কেড়ে নেন, এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেন, এদেশের মানুষের বেঁচে থাকার অধিকার পর্যন্ত কেড়ে নেন। প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি নগরে নগরে মানুষের কণ্ঠে শোনা যায় হাহাকার, গুম খুনের এক স্বর্গরাজ্যে পরিণত হয় বাংলাদেশ। এই দীর্ঘ পনেরো বছর এদেশের প্রতিটি জনপদ মৃত্যুপুরীতে পরিণত হয়, কোল খালি হয় শত শত মায়ের, হাজারো বাবার বুক খালি হয়। এদেশের মানুষ এক নতুন নির্যাতনের মুখে পড়ে। এভাবেই চলতে থাকে বাংলাদেশ। আর বাংলাদেশের অর্থনীতির সকল চাবিকাঠিগুলো একটি ভিন দেশীয় স্বার্থবাজদের হাতে তুলে দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরেক দেশের নিয়ন্ত্রণে ঠেলে দেওয়া হয়। এভাবে একদিকে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশের অর্থনীতিকে পরনির্ভরশীল করা হয়, আর মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি ডলার অবাধে লুটপাট করা হয়, বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তোলা হয়। এভাবেই লুটপাটকারী অর্থ পাচারকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয় বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দীর্ঘ সময়ে অনেক পক্ষ ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে দেশের ইসলামপন্থীদেরকে। দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে শাপলা চত্বর রঞ্জিত হয়েছে এদেশের ইসলামপন্থী আলেম সমাজের বুকের তাজা রক্ত দিয়ে। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের নামে ভারতীয় বিতর্কিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে বাংলাদেশকে তার একটি অঙ্গরাজ্যে পরিণত করবার নীল নকশা তৈরি করা হয়। তখন এদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম, এদেশের আলেম ওলামা ইসলামপন্থীরা নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী তুলে দেওয়ার তীব্র প্রতিবাদ জানায়। শান্তিপ্রিয় সেই প্রতিবাদের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বাহিনী পাখির মতো গুলি করে আমাদের প্রায় পঁচিশ জন সহকর্মীকে হত্যা করে। মোহতারাম হাজিরিন, এরপরে আসে চব্বিশের জুলাই আগস্টের মহান বিপ্লবের সেই সন্ধিক্ষণ। এদেশের প্রায় দুই সহস্রাধিক মায়ের বুক খালি করে জুলাই এবং আগস্ট জুড়ে গোটা বাংলাদেশকে মৃত্যু পরিতে পরিণত করা হয়। এদেশের ছাত্র জনতা যখন বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়বার দাবি উত্থাপন করে, এদেশের ছাত্র জনতা যখন কোটা বিরোধী ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা আন্দোলনের মাঠে নামে, শেখ হাসিনা তখন এদেশের চার কোটি ছাত্র জনতার অধিকারকে পিষ্ট করবার জন্য রাজাকারের ট্যাগিং দেওয়ার তার সেই পুরনো অভ্যাস আবার বাস্তবায়ন করার খেলায় মেতে উঠে। এদেশের চার কোটি ছাত্র জনতাকে সে রাজাকারের বাচ্চা বলে গালি দেয়। শেখ হাসিনা এভাবে যখন আমার আগামী প্রজন্মের সোনার সন্তানদের সম্মানকে ধুলোয় মিশিয়ে দেওয়ার পায়তারা চালায়, বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যে আবদ্ধ হয়। টেকনাফ থেকে তেতুলিয়া, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার সকল ছাত্ররা ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে যায়। রাতের অন্ধকারে বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে স্লোগান উচ্চারিত হয়, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। তারা বলে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। যদি বৈষম্যের বিরুদ্ধে কথা বললেই রাজাকার হতে হয়, যদি অত্যাচারের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, যদি ন্যায্য অধিকার চাইতে গেলে যদি রাজাকার হতে হয়, এদেশের মানুষ বেছে নিল, তাহলে আমরা রাজাকার হওয়াটাই পছন্দ করলাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে পাঁচই আগস্টের সেই দুপুর বেলায় শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে রেখে এদেশের মানুষের রক্ত দিয়ে বাংলার মাটিকে ভাসিয়ে দিয়ে শেষ পর্যন্ত সে পালিয়ে তার প্রভুদের কোলে গিয়ে আশ্রয় নেয়, যাদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য পনেরো বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার কেড়ে নিয়েছিল। শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশ আজ দীর্ঘ এক বছর অতিক্রান্ত হয়েছে। এদেশের মানুষের রক্তের উপর, শাপলা চত্বরের শহীদের রক্তের উপর, পিলখানার দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের রক্তের উপর, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারীদের রক্তের উপর, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের এদেশের আবাল বৃদ্ধ এবং ছাত্র জনতার শাহাদাতের রক্তের উপর বসে ক্ষমতা মসনদের আসীন হয় অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এদেশের মানুষের অধিকার নিয়ে কাজ করবে, এদেশের মানুষের হারানো অধিকার ফিরিয়ে দেবে, এদেশের মানুষের এই দেশের ভাগ্য নিয়ে যেন আর কোন বিদেশি অপশক্তি ছিনিমিনি খেলতে না পারে, তারা সেটা নিয়ে কাজ করবেন, দেশের মানুষের স্বার্থ রক্ষা করবেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হয়, আজ ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘ নামক বিশ্ব পশ্চিমা শক্তির দোসরদের কাছে বাংলাদেশকে ইজারা দেওয়ার, জাতিসংঘের শান্তি মানবাধিকার বিষয়ক কমিশনের কাছে বাংলাদেশকে তুলে দেওয়ার যে নীল নকশা তৈরি করেছেন, এদেশের আলেম সমাজ, দেশপ্রেমিক ইসলামী জনতা সেটা তীব্র ভাষায় আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনকে বাংলাদেশে গ্রহণ করতে প্রস্তুত না। এই সুন্দরগঞ্জের সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, জাতিসংঘের শান্তির মানবাধিকার কমিশন তাদের সেই পশ্চিমা ইউরোপিয়ানদের সমকামিতা নামক অসভ্যতা নিয়ে বাংলার মাটিতে যদি কাজ করতে চায়, এদেশের তাওহীদি জনতা বুকের রক্ত দিয়ে সেটা প্রতিহত করে দেবে ইনশাআল্লাহ। আমাদের সুস্পষ্ট ঘোষণা হলো এই, পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছিলাম দিল্লির দাসত্ব করবার জন্য নয়। দুই হাজার চব্বিশের আগস্ট মাসে আমরা আবার দিল্লির আধিপত্যবাদকে উৎখাত করেছি, ওয়াশিংটনের দাসত্ব করবার জন্য নয়। ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি, আপনি অল্প সময়ের মেহমান, এদেশে একটি শান্তিপ্রিয় আবার সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন করবার দায়িত্ব আপনার।
আপনার স্ট্যান্ডত থোয়া গেলে থুয়ে দিতাম ওটাই।
আপনি সেই নির্বাচন করবার প্রস্তুতি গ্রহণ করুন। এদেশের মানুষরা যেন তাদের সত্যিকার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা করুন। আমার রেমিটেন্স যোদ্ধা প্রবাসী প্রতিটি মানুষ যেন সারা পৃথিবী থেকে সকল প্রবাসীরা যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে তারা যেভাবে অবদান রাখছে, ঠিক তদ্রূপভাবে জনপ্রতিনিধি প্রতিনিধিত্বমূলক রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও প্রবাসীরা তাদের ভূমিকা এবং অবদান রাখতে পারে সেই পথ উন্মুক্ত করুন। এদেশের এই সকল কাজ বাদ দিয়ে আপনারা স্বল্পকালীন সরকার স্থায়ীভাবে বাংলাদেশকে মানবাধিকার কমিশন নামক পশ্চিমা বেহায়াপনার এজেন্ডা বাস্তবায়ন করবার যদি পায়তারা করেন, আপনাদের পরিণাম ভালো হবে না বলে আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই সঙ্গে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল অংশীজনদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই। বিশেষ করে আমি নাম ধরে উল্লেখ করে বলবো, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত বাংলাদেশ জামাত ইসলামী সহ এনসিপির আমার ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আমরা পরস্পর রাজনৈতিক প্রতিযোগিতা করব, ঠিক আছে, কিন্তু আমাদের রাজনৈতিক প্রতিযোগিতাটা যেন কোনোভাবেই পারস্পরিক হানাহানিতে পরিণত না হয়। আমাদের রাজনৈতিক প্রতিযোগিতার সুযোগ নিয়ে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কোন অংশীজন যেন পালিয়ে যাওয়া দেশ বিরোধী, ইসলাম বিরোধী, স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করবার কোন স্বপ্ন যেন কেউ না দেখে।
কোন সংগঠন, কোন দল, কোন পক্ষ যদি রাজনৈতিক বিরোধিতার সুযোগ দিয়ে ফ্যাসিবাদী অপশক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করবার চেষ্টা চালায়, গোটা জাতিকে নিয়ে আমরা তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যাসন্ন। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেঁতুলিয়ায় গোটা বাংলাদেশে তার প্রতিনিধিত্ব নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে দেশ এবং জাতির কল্যাণে আমরা ভূমিকা পালন করতে চাই। আমরা দেশ এবং জাতির সেবা করতে চাই। আমি আপনাদের কাছে একটি কথাই বলে যাই যে আপনারা আমাদের মেহনতি মানুষের প্রতীক রিক্সা প্রতীকে আমাদেরকে আপনারা সমর্থন দেবেন। এদেশে আলেম সমাজ, দেশপ্রেমিকদের হাতকে আপনারা শক্তিশালী করবেন। ইনশাআল্লাহ দেশ বিরোধী কোন অপশক্তি আর বাংলাদেশের স্বার্থ এবং স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের গাইবান্ধা এক আসন সুন্দরগঞ্জে মুফতি মাহমুদ আল মামুন সাহেব, গাইবান্ধা দুই নম্বর আসন থেকে গাইবান্ধা সদরে হাফেজ আব্দুল মজিদ সাহেব, গাইবান্ধা তিন পলাশবাড়ি সাদুল্লাপুর থেকে মৌলানা শাহ আলম ফয়জি সাহেব, গাইবান্ধা চার আসন গোবিন্দগঞ্জে মৌলানা সাইফুল ইসলাম সাহেব এবং গাইবান্ধা পাঁচ আসনে ফুলছড়ি সাঘাটা থেকে মুফতি আবু ইউসুফ সাহেবকে আমি আমার রিক্সা প্রতীক আপনাদের কাছে তুলে ধরে তাদেরকে আপনাদের সামনে নিয়ে গেলাম। ইনশাআল্লাহ আপনারা তাদেরকে তাদের হাত শক্তিশালী করবেন। তারা এদেশের প্রতিটি মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়নে আমাদের পক্ষ থেকে প্রতিনিধিত্বশীল ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আপনারা তাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন। আমরা আবারও বলছি, দেশ এবং ইসলামের পক্ষে বাংলাদেশ খেলাফত মজলিস তার অব্যাহত সংগ্রাম পরিচালনা করে যাবে। আমরা শেষবার স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের সৃষ্টির ইতিহাস যদি পর্যালোচনা করা হয়, প্রমাণ হবে বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশে যদি ইসলামের উপর আঘাত আসে, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে। তাই আমরা বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগ, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ঐতিহাসিক গণ স্থান, এই তিনটি ঐতিহাসিক বিজয়ের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে। এর ব্যতিক্রম করতে চাইলে এদেশের দেশপ্রেমিক তাওহীদি জনতা সেই ষড়যন্ত্র রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। আখেরি পয়গাম, আমরা যদি সত্যি বৈষম্যহীন সমাজ করতে চাই, মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না। তার একমাত্র বিকল্প ব্যবস্থা হলো আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফতের শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। এই জন্য প্রতিটি জেলায় জেলায়, উপজেলায়, থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার সহযোগী সংগঠন খেলাফত।